বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বাসা থেকে ভিডিও স্টার্ট করেছি, যদিও শেষ পর্যন্ত আর বাসায় থাকবো না, চলে যাব আবারও আমার ছোট মামার বাসায় বেড়াতে। তো প্লিজ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর প্লিজ অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্ক অথবা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনারা অনেকেই এত বেশি রিকোয়েস্ট করেছিলেন যে আপু ড্রামের উপরে হচ্ছে একটা কাপড় বিছিয়ে দিতে পারো। তো আর ড্রামের উপরে রুটি বেলতেও আমার বেশ সুবিধাও হয়, যেহেতু আমার কিচেনে কোনো ধরনের সেলফ নেই, যার কারণে আমার মোটামুটি অসুবিধা ভালোই হয়। তারপরেও আসলে কিছুই করার নেই। আমি যে বাসা চেঞ্জ করব ওই ধরনের কোনো ওয়ে নাই। এই বাসাতে আমার কোনো ধরনের সমস্যা নেই, শুধুমাত্র কিচেনে একটুখানি সমস্যা আছে। তো যাই হোক, ওটাকে হচ্ছে মানিয়ে নিতে হবে, কিছুই করার নেই আমার। তো এদিক দিয়ে হচ্ছে ড্রামে আমি একটা ওড়না বিছিয়ে দিয়ে আজকে হচ্ছে পরোটা, সরি, রুটি বেলে নিচ্ছি। তো রুটিটাকে আসলে রুটি বানাবো না, এভাবে করে আজকে হচ্ছে পরোটা ভেজে নেব। কারণ ও যে ফোল্ড করতে গেলে অনেকটাই সময় লাগে, যার কারণে ঝটপট চাইতেছি আজকে হচ্ছে পরোটা বানিয়ে ফেলবো। যেহেতু আমাদের দাওয়াত আছে, মামার বাসায় যাব, যার কারণে হচ্ছে বেশি একটা ঝামেলা করব না। আর আপনাদের ভাইয়া কিন্তু আমার সাথে কোথাও যাচ্ছে না, আমি একাই সব জায়গায় যাচ্ছি, একাই খেয়ে আসতেছি, এই আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি পরোটাটা বেলে নিয়ে এখন হচ্ছে ফ্রাই প্যানে আমি হচ্ছে ভেজে নেব। তা আমার আসলে এই বাসা যেহেতু চতুর্দিক থেকে আলো বাতাস প্রচণ্ড, যার কারণে হচ্ছে চাইলেও ভিডিও তেমন একটা ভালো করতে পারি না। তবে আসলে চেষ্টা করি। আমার মনে হয় আসলে একদম চকচকা আলো থেকে, লাইটের আলোতে কিন্তু ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, কেন জানি অমনোযোগী হয়ে যাচ্ছি কাজের প্রতি, নিজের কাজে অনীহা চলে এসেছে। তো আসলে আমি আসলে কারো না কারো নজরে পড়েছি, এটা একদম মাস্ট বি আমি মনে করি। কারণ হচ্ছে আমি কাজের প্রতি একদমই মনোযোগ হারিয়ে ফেলেছি, অনীহা চলে এসেছে, এখন তেমন একটা মানে কাজ করতে পারছি না আর কি। যাই হোক, তারপরেও ভালো লাগা থেকে একটুখানি চেষ্টা থেকে আমি আমার কাজগুলো করার মানে করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, রুটি পরোটা বানিয়ে এখন হচ্ছে আমরা টুকটাক ঘর গুছিয়েছি, এছাড়া আর কোনো কাজ তো আপাতত নেই। আর এদিক দিয়ে হচ্ছে আমি আরাফকে হচ্ছে গোসল করিয়ে আমিও গোসল করে ফেলেছি, ওকে হচ্ছে রেডি করে নিয়েছি। আর এটা ছিল আরাফের হচ্ছে ঈদের প্রথম ড্রেস আর কি। তো এটা সবচাইতে একটু ভালো দামের ছিল, তো এটা পরিয়ে আজকে হচ্ছে আমার ছোট মামার বাসায় যাচ্ছি। তো এটা আর পরানো হয়নি, তো ওকে রেডি করিয়ে এখন আমি নিজেও রেডি হয়ে গেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি আসলে মনে হচ্ছে যে আমি হয়তোবা আবারও মোটা হয়ে যাচ্ছি। তো আমি চাচ্ছি না আমি আর মোটা হতে, কারণ হচ্ছে মোটা হলে অনেকটাই শরীর খারাপ হয়, তাছাড়া দেখতেও খারাপ লাগে, যার কারণে আমি চাচ্ছি না আর হচ্ছে মোটা হতে। তারপরেও যদি মোটা হয়ে যাই তাহলে আসলে কিছুই করার নেই। তবে আমার কাছে একটা ভালো দিক মনে হয়, মোটা হলে মানুষকে ভালো দেখা যায়, শুকিয়ে গেলে তেমন একটা ভালো দেখা যায় না। আর আমি শুকালে হচ্ছে আমার মুখটা তার মানে সর্বপ্রথম মুখটা শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে, যেটা আসলে আমি সবসময় বলে থাকি। তা আমার শরীরে কোথাও কোনো অংশ শুকায় না, শুধুমাত্র মুখটা শুকিয়ে যায়, যার কারণে আমি শুকালে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন বোরকাটা পরে নিয়েছি। তা আমার আসলে যেহেতু ড্রেসিং টেবিল নেই, যার কারণে হচ্ছে আমি চাইলেও অন্যান্য আপুদের মতো হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে ভিডিও করতে পারি না বা বানাতে পারি না। তো আমি বলছিলাম আসলে একটুখানি লিপস্টিক দেওয়ার দরকার ছিল। আমি কোনো লিপস্টিকই দিই না, শুধুমাত্র একটু ক্রিম দিয়েছিলাম। আর ক্রিম দিয়ে হচ্ছে চলে যাব, যেহেতু আজকে কয়েকটা দিন ভালোই মোটামুটি গরম পড়ছে। তো আসলে আমি যখন যেখানে সাজতে ইচ্ছে করে তখন কিন্তু মাশাআল্লাহ ভালোভাবেই সাজি, আপনারা হয়তো বা আমার ভিডিওতে দেখতে পারেন। আর যেখানে আমি কোনো সাজি না, মানে সাজবো না এটা নিয়ত না, তখন আমি কোনো কিছুই সাজবো না, শুধুমাত্র ক্রিম দিব আর হচ্ছে মাথাটা আঁচড়িয়ে আমি হচ্ছে চলে যাব। তো যাই হোক, বোরকা তো পরা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাস্কটা পরে নেব। আর এদিক দিয়ে আরাফ কিন্তু অনেক বেশি আন্টিদেরকে হাই হ্যালো দিচ্ছে, আন্টিদের সাথে কথা বলছে, মানে নিজের থেকে নিজে যা কিছু করে আর কি, ভালো লাগে পরে এগুলা দেখতে। তারপরে এডিট করতে করতে হাসিও পায় অনেকটা। যাই হোক, আর সবাই আরাফের জন্য দোয়া রাখবেন। আর আরফান তো গ্রামে এখনও আসেনি, ইনশাআল্লাহ আগামী দু একদিনের ভিতরে চলে আসবে। তো যাই হোক, আমি হচ্ছে ফাইনালি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমি ব্যাগটাও পরে নিয়েছি। তো আমাকে এই বোরকাটাতে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, সেই সাথে এখন ফাইনালি হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি, এখন কিন্তু বের হয়ে যাওয়ার পালা। আর এখান থেকে তেমন একটা দূরে না, একদম কাছেই। তো যাবার আগে কিন্তু আমি ঘরের হচ্ছে লাইট, ফ্যান কোথায় কি আছে ওগুলো হচ্ছে খুঁজে খুঁজে হচ্ছে অফ করে যাই। কলের, মানে পানির কল, তারপর হচ্ছে লাইট, ফ্যান, মানে যা যা কিছু আছে সব কিছু আমি ভালো করে চেক করে তারপর হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর তালাটাও কিন্তু লাগিয়ে আবারও হচ্ছে দুইবার করে চেক করছি, কারণ এই বাসাটা পুরোটাই পাকা, কোনো মানুষই নেই এখন বলা যায়। তো আর এই বাসার নিচতলায় মানুষ থাকে, কিন্তু হচ্ছে গেট সারাক্ষণই খোলা থাকে, যার কারণে অনেকটাই রিস্কি মনে হয়। এদিক দিয়ে হচ্ছে এখন আমরা ফাইনালি রিক্সায় উঠে গেছি। আর ঢাকা শহরে সবচাইতে ভালো লাগে রিক্সায় করে ঘুরতে। তো এখান থেকে আসলে পায়ে হেঁটে যাইতে হচ্ছে 20 মিনিট লাগে, আর রিক্সা দিয়ে যেতে আসলে কতক্ষণ লাগে সেটা আমার জানা নেই। তবে হচ্ছে একদম খুব ঝটপটই হচ্ছে রিক্সা থেকে আমরা নেমে গেছি। আর নেমে হচ্ছে আমার মামাতো ভাই আরাফাত, মাশাআল্লাহ, ওরা কিন্তু আসলে ও কিন্তু অনেকটা ম্যাচিওর হয়ে গেছে। ও হচ্ছে আমার রিক্সা ভাড়াটা দিয়ে দিয়েছে। আর মামার বাসা চলে এসেছি। সকালবেলা হচ্ছে ওরা সেমাই রান্না করেছিল, সেখান থেকে আমি নিয়ে হচ্ছে এক বাটি সেমাই নিয়ে বসে গেছি। আমার আসলে মামার বাসাতে গেলে, আমার মামাদের বাসাতে গেলে আমাদের খাবার দাবারের ব্যাপারে মানে কোনো লজ্জাবোধ বা তাড়া দিতে হবে এরকম কিছুই না। আমি নিজেই নিজের মতো করে খেতে পারি আলহামদুলিল্লাহ। বর্তমান যুগে আসলে বলা যায় 10-20টা ফ্যামিলি থেকে আমাদের ফ্যামিলির বন্ডিংটা এখনও অনেক বেশি ভালো আছে। যাই হোক, এখানে কি কি রান্না করা হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল করলা ভর্তা, মাছের ভর্তা, তারপরে মুরগির রোস্ট, গরুর গোস্ত, তারপরে হচ্ছে আরও অনেক কিছু ছিল, যদিও আপনাদের সাথে আসলে সব কিছু আমি শেয়ার করতে পারিনি। ও মাছ ভুনা, এই এই আইটেমগুলো ছিল, ভালোই ছিল মোটামুটি। আর পোলাও করা হয়নি, সাদা ভাত করা হয়েছে, সাদা ভাতই বেস্ট। এদিক দিয়ে হচ্ছে আমি আরাফের জন্য আর আমার জন্য একসাথে এক প্লেটে নিয়ে নিয়েছি। আর এখানে মাশাআল্লাহ অনেক অনেক লোক ছিল। আমরা, আমার খালাম্মারা আর আমার মেজো মামারা, আমরা সবাই মিলে প্রায় 20 জনের উপরে আমরা মেহমান ছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে সমস্ত খাবার দাবারের পরে আমার মামি হচ্ছে সব কিছু হচ্ছে একদম গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। আর আমার মামি সমস্ত সব কিছু একা হাতে রান্না বান্না, খাবার দাবার সব কিছু শেষ করে আবার দেখেন কিচেনটাকে কত সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আমাদের পরিবারের প্রতিটি পরিবারে এরকম হচ্ছে রান্না বান্না সব কিছু শেষ করে সাথে সাথে হচ্ছে কিচেনটাকে পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়ে নেয়। এটা আসলে আমাদের পুরোটা পরিবারের মধ্যে রেখেছি। এগুলো আবার হচ্ছে পরের দিনের জন্য বা পরে করবে এরকম করে কিছুই রাখে না, যার কারণে হচ্ছে প্রতিটা বাসার কিচেনটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন লাগে। আর আমার মামির এই বেসিন এরিয়াটা অনেক বেশি সুন্দর করে অর্গানাইজ করেছে, যদিও আসলে রেগুলার যেভাবে থাকে সেভাবে আপনাদের সাথে তুলে ধরেছি। যাই হোক, এখন চলে এসেছি বাসায়। বাসায় আসার সময় আমার মামি হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য এখানে তরকারি দিয়ে দিয়েছে, যদি আপনাদের ভাইয়া এখনও খায়নি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।